আজ উত্তর 24 পরগনার মিনাখা ব্লকের চাপালি গ্রাম পঞ্চায়েতের তেওরিয়া গ্রামের আদিবাসী সম্প্রদায় বিশ্ব জল দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করেন। সমাজের প্রান্তিক আদিবাসী জনগোষ্ঠীরা আজও প্রকৃতিকে দেবদেবী হিসেবে পুজো করেন। তারা মনে করেন মাটি, আগুন, গাছ, চন্দ্র, সূর্য, জল ইনারাই দেবতা। জল জীবন মিশন প্রকল্পের আওতায় এখন তারা প্রত্যেকেই বিশুদ্ধ পানীয় জল পাচ্ছেন। এই কাজে তাদের সহযোগিতা করা এবং জল অপচয় না করার সচেতনতার বার্তা দিয়েছেন উত্তর 24 পরগনার ইমপ্লিমেন্টেশন সাপোর্ট এজেন্সির কর্মীরা। তাই 22শে মার্চ বিশ্ব জল দিবস উপলক্ষে আদিবাসীরা তারা তাদের পানীয় জলের উৎস ট্যাপ কলটিকে পুজো করেন এবং বন্দনা করেন এবং সবাই মিলে এই ট্যাপ কলটিকে যত্ন সহকারে রক্ষা করার এবং পানীয় জলের অপচয় না করার শপথ গ্রহণ করেন। বিশ্ব জল দিবস উপলক্ষে আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন নাচ গান ও উপাসনার মাধ্যমে দিনটি পালন করেন এবং ইমপ্লিমেন্টেশন সাপোর্ট এজেন্সির ISA কর্মীদের ধন্যবাদ জানান তাদের জল পাওয়া এবং জল অপচয় সম্পর্কে সচেতন করার জন্য।
আমাদের জীবন সাথী, জল যে সবার প্রাণ। জল ছাড়া ভাই হয় যে বিফল হাজার স্লোগান। জলের কলটা খোলা রেখে করছে যারা কাজ, তাদের কি ভাই একটুও কি নেই গো কোনো লাজ? জলের স্তরটা নামলে পরে জল দেবে না কল, টাকা দিয়েও মিলবে না আর ভূগর্ভের ওই জল। বহু রাজ্যেই জল হাহাকার পড়ছে এখন থেকেই, তাই তো মোদের শেখা প্রয়োজন ওই রাজ্য দেখেই। বিনা পয়সায় পাও বলে জল কেন গো অবহেলা? জল সংকট লাগলে প্রাণে বুঝবে জীবন জ্বালা। জলে নামে ওই প্রাণ সম্পদ আছে তো একটুখানি, কেন গো তবে হেলা ফেলায় নষ্ট করছো পানি? খাওয়ার জলেতে কাচবে না কেউ বাড়ির জামা কাপড়। এই বিষয়ে দাও গো নজর প্রতিটা ঘর ঘর। এসো গো মোরা জল অপচয় সবাই বন্ধ করি, হাতে হাতটি দিয়ে নবীন ভবিষ্যৎটা গড়ি।
একদম।